আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের কালেকশন কিন্তু অলমোস্ট চলে এসেছে। যারা পাইকারি সেল করে সবার কাছে ঈদের প্রোডাক্ট কিন্তু অনেক আগে থেকেই ঢোকা শুরু হয়ে গেছে এবং আরও নতুন নতুন কালেকশন আসছে। তো আজকে আমরা আছি the smart গালে, স্মার্ট গালে আছি আমরা। স্মার্ট গাল থেকে দেখাবো। এই যে দেখেন লেটেস্ট ডিজাইন,
2025-এর লেটেস্ট ডিজাইন, ঢাকা শহর চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। আউট অফ ঢাকা শহর, এগুলো আউট অফ ঢাকা শহর।
বোম্বে কালেকশন, ঠিক আছে?
পিওর চিনন ফ্যাব্রিক্সের উপর বিসকস চিনন জর্জেট যেটা আর কি।
এটা কি গাউনের সাথে আপনার কোটি?
হ্যাঁ, কোটি কোটি টু পিস, এটা
জাস্ট দেখেন ভিউয়ার্স, এটা কত এক্সক্লুসিভ, এইটা কত বেশি এক্সক্লুসিভ দেখেন, পুরোটা ড্রেস দেখেন মাশাআল্লাহ।
একেবারে গর্জিয়াস শাইনিং যেটাকে বলে আর কি, ল্যাভেন্ডার কালার।
আর কালারটা দেখেছেন, একেবারে বর্তমানে আপুদের পছন্দের কালার।
এটা আপনি কোটিটা আলাদা চাইলে খুলতে পারবেন। এই দেখেন, কোটি খুলে সিম্পল গাউনে পরতে পারবেন, হাতা লাগিয়ে এক্সট্রা কাপড় কিনে।
এই দেখেন, হুম হুম,
তারপরে হচ্ছে আপনার এই কোটি দিয়ে যে কোনো ড্রেসও পরতে পারবেন। দেখেন এই যে,
এই দেখেন, ঠিক আছে,
এটার সাথে কিন্তু ওড়না থাকবে না, যেহেতু কোটিটা লং কোটি, তাই কিন্তু ওড়না থাকবে না এটার সাথে।
হুম হুম, এই দেখেন, এটা দেখেন সুন্দর একটা স্কাই পেস্ট কালার দেখতে পাচ্ছেন, একেবারে লং কোটির সাথে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
স্কাই কালার বরাবর।
সাইজ ফ্রি সাইজ থাকছে তো, তাই না?
হ্যাঁ, এটা 42 44 পড়তে পারবে যে কেউ।
Okay, nice. Price
price পড়ছে মাত্র 6000।
6000, only 6000-এ এত সোবার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অন্যান্য দোকান হলে কিন্তু ডেফিনেটলি আরো বেশি প্রাইস হতো। দেখেন ভাইয়াদের ড্রেস দেখেন, একেবারে চকচকে ঝকঝকে, একেবারে হচ্ছে Mumbai Rajasthani dress, ঠিক আছে, ডিজাইনার ড্রেস এগুলো।
মুম্বাই রাজস্থানের ড্রেস দেখুন, designer, out of market ইনশাআল্লাহ, আউট অফ মার্কেট।
এই যে দেখেন, এবার কিন্তু একটু লং লং প্যাটার্নের কোটি প্যাটার্নের ড্রেসগুলো দেখা যাচ্ছে যে ঈদের জন্য আসছে।
এবং এটা কিন্তু আপনি চাইলে শর্ট করতে পারবেন, যদি কারো লম্বায় বড় হয়, এখান থেকে চাইলে ছোট করে দেওয়া যাবে কোমর থেকে।
আচ্ছা আচ্ছা, এটা এদিক থেকে ছোট করে দেয়া যাবে, সেটার ব্যবস্থা কি আপনারাই করে দিতে পারেন?
হ্যাঁ, এখানে অল্টারনেট ব্যবস্থা আছে, এক্সট্রা পেমেন্ট দিতে হবে।
অল্টারের ব্যবস্থা আছে, ঠিক আছে, এক্সট্রা পেমেন্ট দিয়ে করে নেবেন। এটা হচ্ছে দোপাট্টাটা। কালারগুলো দেখেছেন ফিয়ার্স, কত সুন্দর কালার, জাস্ট সি দেখেন
13
মাশাআল্লাহ। কেমন থাকছে এটার প্রাইস?
13 14
অনলি ভিউয়ার্স, অনলি 6800 টাকায় এই গর্জিয়াস গাউনটা পেয়ে যাচ্ছেন।
সেমি ব্রাইডাল বলেন বা ব্রাইডাল বলেন, যেটাই বলেন।
সেমি ব্রাইডাল, ব্রাইডাল, হ্যাঁ, পার্টি ওয়্যার। আজকে সব দেখাচ্ছি এক্সে বার্কার এক। এই যে দেখেন পাকিস্তানি।
পাকিস্তানি দেখুন,
আচ্ছা, এটা আবার হচ্ছে পাকিস্তানি নুরি গাউন।
নুরি, নুরি কেমন এটা, নুরি, নুরি ব্র্যান্ড।
আচ্ছা, নুরি ব্র্যান্ডের।
এটার ওড়নাটা দেখেন,
এই যে দেখেন, এটা হবে ওড়নাটা, ঠিক আছে। কত এক্সক্লুসিভ দেখেন মাশাআল্লাহ। অনেক ঘের আছে কিন্তু, তো ওইভাবে তো ধরা যাচ্ছে না, এটা না পরলে তো আর এটা শেপ আসবে না। আর এই ক্যানটার কারণে একটু সাইড হয়ে আছে, এই দেখেন হার্ড হার্ড can can দেখেছেন কত এক্সক্লুসিভ ফ্যাব্রিকে এটা হয়েছে।
ফ্যাব্রিক্সটাও চেঞ্জ এবং হাতাটা অনেক গর্জিয়াস,
সুন্দর আরেকটি কালার আছে, এই দেখেন, Just wow, right.
Wow collection just।
ঠিক আছে,
যারা একটু হিবিজিবি করবেন না আপনারা, মানে একটু ডিফারেন্ট কিছু পড়তে চান,
ডিফারেন্ট সামথিং নিউ টেস্টের কিছু পড়তে চাইলে এগুলো নিয়ে নেবেন। এটার প্রাইস থাকবে
এটা প্রাইস পড়ছে মাত্র 6000।
6000। ভিউয়ার্স, আজকে একদম জিরার দামে হীরা পাচ্ছেন, নতুন নতুন ডিজাইনারের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রাইসে,
এটা দেখেন অন্যটা বলবেন কাজ নেই কেন এত প্রাইস, অযথা বার্গেনিং করবেন এটা সেটা, বাট আপনারা দেখবেন কোয়ালিটি, মানে পুরো ড্রেস ভরা কাজ থাকলে দাম কম হবে, মানে পুরো ড্রেস ভরা কাজ থাকলে যে ড্রেস কম হবে এটা কোনো কথা নয়।
ডিজাইনার কনসেপ্টে কিন্তু এগুলো।
কিছু ড্রেস আছে বুটিক টাইপের, এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স, পাকিস্তানি প্যাটার্ন দিল্লি বুটিক্স, এগুলো কোয়ালিটি মেটার করে প্রাইস আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। বাহ, জিমিচু ফ্যাব্রিক্সে, তাই না?
এই দেখেন ডিজাইনার, হ্যাঁ
খুব সুন্দর একটা ডিজাইনার গাউন জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
আলিয়া স্টাইলের মধ্যে আছে এটা, প্রচুর ঘের আছে এটা দেখুন, ভেতরে can can দেওয়া আছে এবং মাল্টি মিনাকারি ওয়ার্ক, মাল্টি মিনাকারি দেখেন।
এত গর্জিয়াস কালেকশন। এই যে দেখেন মাল্টি মিনাকারি ওয়ার্ক,
আর এইটার যে দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি দেখুন,
এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কি সুন্দর কম্বিনেশন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন, এই দেখেন জাস্ট ওয়াও লেভেলের ড্রেস এগুলো।
আর এই ঘের তো অনেক ফিয়ার্স, আমরা একটু আর্লি করে দেখাচ্ছি বা ওইভাবে তার ধরলে ঘেরটা বোঝা যায় না, তারপর আমরা একটু চেষ্টা করব আপনাদেরকে সবকিছু ক্লিয়ার করে দেওয়ার জন্য, ঠিক আছে। এই যে দেখেন কালারটা দেখেন,
ফ্যাব্রিক্স কাজ কোয়ালিটি মেটার সম্পূর্ণ আলাদা।
কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, দোপাট্টা, ঠিক আছে।
এই যেটা অন্য এটা,
এটা হচ্ছে দোপাট্টা, ওকে, ইয়েলো।
আরো একটি কালার আছে দেখুন
ফিয়ার্স, যদি কেউ ব্রাইডের জন্য গাউন নিতে চান, এক সেকেন্ডও ভাববেন না, এটা নিয়ে নেন, সবাই তাকিয়ে থাকবে, একদম ডিফারেন্ট লাগবে। এই যে দেখেন, ঠিক আছে, দোপাট্টা এটা, ওকে,
দোপাট্টা। প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র 5800।
5800, ওকে।
বুটিক্স ডিজাইন দেখাবো, এটাও পাকিস্তানি গাউন,
এটা দেখেন পাকিস্তানি গাউন, দেখেন কুর্সি কাটার মধ্যে কাজ করা আছে, ঠিক আছে।
সম্পূর্ণ কুশি কাটা টাইপের কাজ করা আছে। আর নেকটা কিন্তু গর্জিয়াস দেখুন, পুরো হাতাটাতে গর্জিয়াস করা।
নেকটা এভাবে গর্জিয়াস করে কাজ করা আছে, হাতাটা দেখেন, ওকে,
এগুলো যারা একটু ইউনিক করবেন, যারা একটু আনকমন করবেন, দেখেন প্যান্টটাও সেম কাজ করা আছে।
প্যান্টটাও দেখেন ডিফারেন্টের মধ্যে থাকছে,
দোপাট্টাটা দেখেন জাস্ট কি বলবো আসলে, মানে একটু একেবারে ইউনিক যদি পড়তে চান যে ভাই আমি একটু ডিফারেন্ট ইউনিক করবো, দেখেন
ঠিক আছে। এটার প্রাইস থাকবে কেমন?
5000।
5000, ওকে। এটা দেখেন গাউনের মধ্যে নিচে এরকম চড়া অল ওভার কাজ।
গাউনের রাজা,
এই যে বডিটা দেখেন, দেখেছেন একেবারে কারদানা কাজ, স্টোন ওয়ার্ক, হাতের কাজ করা।
সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক, স্টোনের হাতের কাজ করা আছে, এই পুরোটাই ডিফারেন্ট আছে।
এই যে দেখেন,
অন্যটা সিম্পল থাকবে। আর এটা
ওকে, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। আজকে প্রতিটা ড্রেস কিন্তু ভালো লাগার মতো ভিউয়ার্স, আর প্রাইসটাও আমার মনে হয় অনেক বেশি রিজনেবলে পাচ্ছেন। এ ধরনের গাউনগুলো 8-10 হাজার টাকার নিচে হয় না, ঠিক আছে। এই দেখেন প্রাইস থাকছে
এটা প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র 6000।
6000। এই যে দেখেন, সেন্টার কাট হবে এটা, ভিতরে can can, একেবারে হাঁটুর উপরে can can, ঠিক আছে?
সেন্টার কাট স্কার্ট দিয়ে, এটা স্কার্ট ফ্লপি can can দেওয়া আছে।
ক্যান ক্যানটা হাঁটুর উপরে, মাশাআল্লাহ। জাস্ট দেখেন, ফিয়ার্স দেখেন,
ডিজাইনার আউট অফ মার্কেট ইনশাআল্লাহ, টোটালি ডিফারেন্ট, একেবারে আনকমন কিছু।
ডিজাইনার একদম, এত বেশি সুন্দর লাগছে এটা।
হাতাটা দেখেন, পুরো হাতাটাই কাজ করা আছে এবং এটার মধ্যে কালার আছে, সিম্পল ওড়না পাবেন।
হাতাটা দেখেন, রাইট রাইট, কালার আছে এটার মধ্যে, সিম্পল ওড়না পাবে।
হ্যাঁ, যেহেতু ড্রেসগুলো পুরোটা গর্জিয়াস, সো সিম্পল ওড়নাই হবে।
ভিতরে যেরকম একটা হার্ড can can দিয়ে একটা ভিতরে আপনার স্কার্ট পার্ট থাকে, একদম ডিজাইনার কনসেপ্টে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন viewers.
Just wow লেভেলের ড্রেস এগুলো।
Just wow, right.
Price range পড়ছে 7000, 7000।
Price 7000 পড়ছে দেখেন।
এটা হচ্ছে আপনার 44 46 সাইজ।
আচ্ছা, 44 46 সাইজ, হ্যাঁ বডিটা ওকে ওকে।
হ্যাঁ, বডিটা আর কি। হ্যাঁ, এটার মধ্যে একটা ব্লু আছে, সেম কালারের মধ্যে একটা টরি ব্লু আছে।
এটার সাথে মধ্যে একটা টরে ব্লু হবে, একেবারে রিয়েল স্টোন, জারদোজি স্টোন, সুতোর কাজ।
আর রিয়েল স্টোন, জারদোজি স্টোন করা আছে দেখেন সম্পূর্ণ। হ্যাঁ, 44 46 যারা পড়তে চান তারা এই পাকিস্তানি লং গাউনটা নিতে পারবেন, অবভিয়াসলি রিজনেবল প্রাইসে।
আচ্ছা, পাকিস্তানি এই লং গাউনটা নিয়ে নিতে পারে।
সিম্পল এই দিয়ে দেখুন, প্রাইস পড়ছে 6000।
এই দেখেন ওড়নাটা 6000। আনারকলি, বড় বডি না, বড় বডি, যারা একটু হেলদি আছে তাদের কিন্তু অনেক মুশকিল হয়ে যায় যে আপনারা হচ্ছে সাইজ মতো পান না, তো আপনারা কিন্তু আপনাদের জন্য পার্টি ওয়্যার এরকম সুন্দর সুন্দর ড্রেস চলে এসছে, সেমি লং থাকছে।
এই যে আনারকালি, যারা একটু ডিফারেন্ট চায় তাহলে আনারকালি সেমি লং থাকবে।
এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট থাকছে, প্যান্টটার নিচে কাজ করা, ফ্যাব্রিক্সটা অনেক এক্সক্লুসিভ।
এই দেখেন প্যান্ট থাকছে, ওড়নাটা দেখেন, এই যে দেখুন
আর এটা থাকছে ওড়নাটা, এটার সাথে এই মাল্টি কালারের এই ওড়নাটা এসছে। প্রাইস থাকছে
প্রাইস থাকছে এগুলো 5500 করে।
5500।
সিম্পল প্রোডাক্ট, এত কেন প্রাইস বলছেন সিম্পল প্রোডাক্ট? আমি বারবার একটা কথাই বলবো, অনেকেই বলছেন সিম্পল, হ্যাঁ অবশ্যই সিম্পল, বাট কোয়ালিটি মেনটেন করতে হবে এগুলো, যেগুলো কোয়ালিটি।
কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
এই দেখেন ওড়নাটা সহ আমি ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন,
মানে আপনি যদি এটা 46 বডি পরতে চান, যে আমি 46 পরবো, এটা অবভিয়াসলি নিয়ে নেবেন।
নিয়ে নেবেন, রাইট।
যে আপুরা একটু 46 কমফোর্ট কিছু পরবেন, যে না আমি ভারী কিছু পরবো না, হালকা কিছু পরবো, তাদের জন্য। এই দেখেন size, biggest size, lavender colour, আর বডির কাজটা দেখেন।
এটা দেখেন, একদম রেডি লাক্সারি পার্টি ড্রেস আপনারা হচ্ছে বিগেস্ট সাইজে পেয়ে যাচ্ছেন।
ওই যে আয়না স্টোন থাকলেই কিন্তু ড্রেস দাম হবে না, প্রাইস হবে না, এটা একটু মাথায় রাখতে হবে। মার্কেটে আসবেন, লোকাল প্রোডাক্ট দিয়ে ভরা, জর্জেট ফ্যাব্রিক্সের, হ্যাঁ 5500।
ব্র্যান্ড, তারপর ডিজাইনের একটা ব্যাপার থাকে। ওকে, 5500। তো আমরা এখন এই শাড়িটা দেখাবো, এই রেডি শাড়িটা, ঠিক আছে? খুবই এক্সক্লুসিভ, অনেকেই আছেন একটু রেডি শাড়ি নতুনের মধ্যে চাচ্ছেন, তো এটা কিন্তু একটা একদম বোম্বে ডিজাইনার রেডি শাড়ি দেখাবো। এটার অনেকগুলো কালার থাকবে।
এই দেখেন গ্রিন,
এই যে দেখেন, ঘুরে এটা আসবে আসলে উপরে, এই যেভাবে, মানে জাস্ট এটা ডলে যেভাবে পরানো আছে, আপনারা পরলেও কিন্তু এর চাইতে বেশি সুন্দর লাগবে ইনশাল্লাহ।
এই এইভাবে আসবে আর কি।
এই যে এটা হচ্ছে আপনার ক্রপ টপটা, দেখতে পাচ্ছেন ক্রপ টপটা, এই যে দেখেন
এই ফুল স্টোনে কাজ করা আছে, ব্যাক ফ্রন্ট সেম, সাথে বেল্ট পাচ্ছেন, স্কার্টের ভিতর can can দেওয়া আছে।
ঠিক আছে, ফুল স্টোনের কাজ করা, ব্যাক ফ্রন্ট সেম, সাথে বেল্ট পাচ্ছেন। এই দেখেন,
এই দেখুন 7500, জি 7500।
ওকে, 7500, পুরোটা স্টোন করা, 7500।
ডিজাইন চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, দেখাচ্ছি।
এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 7500। ডিজাইন চেঞ্জ হলে
এই যে ডিজাইন চেঞ্জ, কালার চেঞ্জ, দেখেন সেম প্রাইস,
আচ্ছা আচ্ছা,
মানে ক্যাটাগরি সেম, কাজটা চেঞ্জ আর কি।
একটু 19-20 না, বোঝাও যাচ্ছে না ওইভাবে, আসলে সেম প্রাইসই থাকছে।
রাইট, হ্যাঁ বোঝা যাচ্ছে। এটা খুব সুন্দর, দেখেন কি বলবো, আসলে খুবই ডিফারেন্ট,
মাশাআল্লাহ, পুরোটা স্টোনে দেখছেন, এই যে এগুলো কিন্তু স্টোনে একদম চিকচিক চিকচিক করছে, দেখেন।
পুরোটা স্টোন আছে। 10,000 প্লাসও সেল করি আমরা, বাট আজকে নতুন প্রোডাক্ট আসছে বিধায় আপনাদেরকে ওই একই প্রাইজে দিচ্ছি, মাত্র 7500-তে।
আচ্ছা, একই প্রাইসে দেখেন কি সুন্দর কালার দেখেছেন।
এই দেখেন
এই দেখেন, এটা আরেকটা কালার দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন আপনারা the smart girl থেকে।
হ্যাঁ কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার কাজটা
এই যে দেখেন, আচ্ছা অ্যান্টিক কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। এই দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন যেটা ভাল লাগবে।
তবে অবশ্যই এটা কিন্তু ডিপ পার্পল ছিল, এটা ডিপ কালার ছিল, এটা লাইট না, হ্যাঁ আবার একই মনে করবেন না।
ফিয়ার্স, কালার কিন্তু প্রত্যেকটাই ভাল লাগছে। দেখেন চেঞ্জ আছে কিন্তু, কালারের কন্ট্রাস্টটা দেখবেন। এই দেখেন, আচ্ছা প্রাইস আপাতত 7.5 করে রাখা হচ্ছে।
প্রাইস আমরা 7.5 করে রাখছি আপাতত। এটা আবার জেড ব্লু ছিল, হ্যাঁ এটা আবার টরি ব্লু, ঠিক আছে,
জি জি, টরে ব্লু এটা, রাইট। এই দেখেন can can, একদম হার্ড can can দেয়া আছে ভিতরে। প্রাইস থাকছে মাত্র 7500, জাস্ট পরলে এইরকম লাগবে ইনশাল্লাহ।
7500 টাকা।
তো আশা করছি ভালো লেগেছে। আমরা একদম ঈদের আগ পর্যন্ত কিন্তু এক এক করে নতুন কালেকশন দিতেই থাকবো ইনশাল্লাহ।
বলে আব্দুল্লাহ চায় বলা, বুঝলেন না, আব্দুল্লাহ চায়।
the smart girl, এটা হচ্ছে অনলাইন, এটা হচ্ছে ওনাদের online number. Eastern Mallika shopping complex আসবেন, 3/5 লেভেল 3। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।